আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ অবশেষে সম্পূর্ণ লাউর জমিগুলোতে শেষবার মতো সার দিয়ে দিলাম। তো কি কি সার দিলাম, কিভাবে দিলাম, আর এই জমিগুলোর মধ্যে কি পরিমাণে ফলন রয়েছে আর ফলনগুলো যেন নষ্ট না হয় সেজন্য কিভাবে কৃত্রিমভাবে পরাগায়ন করলাম সেটা আপনাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো বন্ধুরা, মোটামুটি আট বিঘা জমির মধ্যে সম্পূর্ণ জমিগুলোর মধ্যে আপনার সার দিয়ে দেওয়া হয়েছে, শুধুমাত্র এক বিঘা জমি রয়েছে। তো আলহামদুলিল্লাহ এই জমিটার মধ্যে আজকে সার দিয়ে আপনাদেরকে দেখাবো। তো তার জন্য অল্প কিছু সার নিয়ে আসলাম। তো সারটা এনেই প্রথমত বালতির মধ্যে ঢেলে নিলাম, যেহেতু জমির মধ্যে নিয়ে দিতে হবে। তো এখানে যে সারগুলো দেওয়া হচ্ছে এগুলো হলো গুটি সার। তো এখন আপনারা অনেকে ভাবতেছেন লাউ গাছের মধ্যে কি গুটি সার দেওয়া যায়? তো ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে বুঝতে পারবেন। তো মোটামুটি আমি জমির মধ্যে নেমে গেলাম। নেমে যাওয়ার পরে এক এক করে সম্পূর্ণ স্তূপের পাশে আমি এই সারগুলো দেওয়া শুরু করলাম। তো পানির মধ্যে দিয়ে দিচ্ছি, যেহেতু কিছুদিন পরে পানিগুলো নেমে যাবে আর শিকড়গুলো আপনার এই মাটির মধ্যে চলে আসবে, তখন গাছগুলো সেখান থেকে খাবারটা নিয়ে নেবে। তো যেহেতু গুটি সার একবার ব্যবহার করলে অনেক দিন পর্যন্ত আপনার সেটার কাজ করে, তো এই জন্য গুটি সারগুলো দিয়ে দিচ্ছি। তো এক একটা স্তূপের গোড়া আপনার মোটামুটি আট থেকে দশটা বা বিশটা করে দিয়ে দেওয়া হচ্ছে। তো এক এক করে সম্পূর্ণভাবে এই জমির মধ্যে আজকে দিয়ে দিলাম। তো মোটামুটি আট বিঘাতে সম্পূর্ণভাবে দিয়ে দেওয়া হয়েছে। তো গুটি সার এত পরিমাণে কাজ করে, যদি আমি গত বছর ব্যবহার না করতাম তাহলে কখনোই বুঝতাম না। তো এই বছর এই কারণে সম্পূর্ণ জমিগুলোর মধ্যে গুটি সার দিয়ে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার জমির মধ্যে প্রচুর পরিমাণে পানি আর গাছের শিকড়গুলো পানির মধ্যে নেমে গেছে। তো জমিগুলোতে বেশি পরিমাণে পানি হওয়ার কারণটা হচ্ছে এখন বেড়ি থেকে মানুষ পানি সরিয়ে মাছ ধরতেছে। তো এই কারণে আমার জমিগুলোর মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে। তো গুটি সার বেশি পরিমাণে ব্যবহার করলে শুধুমাত্র কিছু ফলন নষ্ট হয়ে যায়, তবে অল্প পরিমাণে ব্যবহার করলে অনেক সুবিধা রয়েছে। তো এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার গত বছরের। তো এগুলোর মধ্যে গুটি সার ব্যবহার করা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো কত হৃষ্টপুষ্ট আর গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফলন রয়েছে। তো এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গ গোল্ড জাতের। তো এটা গত বছর আমি পরীক্ষামূলকভাবে করেছিলাম। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্রিন ম্যাজিক। তো মোটামুটি গ্রিন ম্যাজিকের সাইজটা অনেক সুন্দর এবং কালারটা আকর্ষণীয়, যার কারণে বাজারে নিয়ে গেলে এর প্রচুর চাহিদা রয়েছে। তো গত বছর যেহেতু চার বিঘা জমিতে লাউ চাষ করা হয়েছে, ওই সময় প্রতিদিন তিন চারশো করে ফলন কাটা যেত। আর এখানে যে লাউগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গ্রিন ম্যাজিক। মাশাআল্লাহ সাইজটা অনেক সুন্দর। তো যেহেতু লাউ গাছের মধ্যে প্রচুর পরিমাণে শক্তির প্রয়োজন হয়, যদি একবার গুটি সার ব্যবহার করা হয় তাহলে গাছের অনেকটা বয়স হয়ে গেলেও গাছটা সতেজ থাকে এবং অধিক পরিমাণে ফলন দেয়। তো লাউ গাছের মধ্যে ফলন আসা শুরু হলো, অবশ্যই ফলনের মধ্যে পরাগায়ন করতে হবে। তো প্রথমত গাছ থেকে একটা পুরুষ ফুল ছিঁড়ে নিতে হবে। তো আমি যদি গাছের মধ্যে ফলন দেখাই, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গিটে গিটে আপনারা ফলন দেখতে পাচ্ছেন। তো কিছুদিন আগে এখানে আপনার কাটিং করা হয়েছিল, তো এখনই ফলন আসা শুরু হয়েছে। একটা ফলন আপনার নিচে নেমে গেল মাচার। তো প্রথমত পুরুষ ফুল নেওয়ার পরে সেই পুরুষ ফুলের উপরে যে পাপড়িগুলো রয়েছে সেই পাপড়িগুলো আপনাকে ছিঁড়ে ফেলতে হবে। ভিতরে যে গর্ভমূল রয়েছে সেই গর্ভমূলের সাথে স্ত্রী ফুলের গর্ভমূলে আপনার লাগিয়ে দিতে হবে। তো এটা মূলত আপনার বিকেলবেলা করতে হবে, যেহেতু লাউয়ের ফুলগুলো বিকেলবেলায় ফোটে। তো প্রত্যেকটি গাছের একটি বা দুটি ফলনের মধ্যে যদি পরাগায়ন করে দেন তাহলে আর পরাগায়নের প্রয়োজন নেই। তো আপনার যতটি গাছ রয়েছে অতটি ফলনের মধ্যে করলেও হবে। তো যাই হোক, আমি যদি ফলন দেখাই, দেখতে পাচ্ছেন কি পরিমাণে গাছের মধ্যে ফলন রয়েছে। তো কিছুদিন আগে এখানে আপনার কাটিং করা হয়েছে, যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে ফলন রয়েছে। তো যাই হোক, এই গাছগুলোর মধ্যে আবার ইঁদুরের প্রচুর পরিমাণে সমস্যা দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন কত বড় একটা গাছ কেটে দিল ইঁদুরে। তো প্রতিদিন এইভাবে একটা দুইটা করে গাছের সমস্যা করতেছে। তো এটা মূলত আপনার সম্পূর্ণ গাছটা কেটে দিয়েছে। তো এমন আর গাছ কাটা হয়নি, শুধুমাত্র কিছু কাণ্ড এইভাবে কেটে দেয়। তো যাই হোক, এর জন্য কি করতে পারে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো যাই হোক, মোটামুটি সম্পূর্ণ গাছগুলোতে এখন ফলন রয়েছে। কিছুদিন পরে আপনারা এখানে ভরপুর ফলন দেখতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, অন্যকে দেখানোর জন্য শেয়ার করে দিবেন। ধন্যবাদ।